ঢাকা থেকে সিলেটে আসলাম, সকালের নাস্তা পাঁচ ভাইয়ে করলাম, দুপুরে ঘুমও দেওয়া শেষ, কিন্তু দুপুরের খাবারটা এখনো বাকি। আর সেই খাবার নিয়েই আমাদের তৃতীয় পর্ব।
দেরি করে ফেলছি কিনা জানি না, মানে আসছি, ঘুম দিছিলাম হোটেলে, এখন যাচ্ছি হচ্ছে পানসিতে। পানসি রেস্টুরেন্টে আমরা এখন খাইতে যাব দুপুরের খাবার। বেলা বেজে গেছে তিনটা, আল্লাপাক তিনি জানে যে দেরি করে ফেলছি নাকি। তো যাই পানসি।
অধিকাংশ মানুষই আমরা চাই যে একটু হোটেলটা সেন্টারে থাকুক, মানে আমি যে হোটেলে আছি কোথাও ঘুরতে গিয়ে সেটা শহরের সেন্টারে থাকলে সুবিধা সব জায়গায় মুভ করা। কিন্তু আমার না একটু শহর থেকে একটু বাইরে থাকতে বেশি ভালো লাগে, মানে জিনিসটা একটু খোলামেলা বা একটু খালি থাকে রাস্তাঘাট, এই জিনিসটা আমার ভালো লাগে। আর এটা হচ্ছে মিশন চত্বর, মানে আমার যে হোটেল হোটেল সুপ্রিম, এইখান থেকে একদম এই মিশন চত্বর দিয়ে নাক বরাবর চলে গেলে হচ্ছে পানসি রেস্তোরাঁ। আর এই পানসি রেস্তোরাঁর ঠিক সামনেই, মানে পানসি রেস্তোরাঁতে যাওয়ার ঠিক আগেই হচ্ছে একটা রেস্টুরেন্ট আছে, নাম হচ্ছে রাজবাড়ি রেস্টুরেন্ট। আমি মনে করলাম এটা আবার আমাদের জেলার কোনো রেস্টুরেন্ট কিনা, পরবর্তীতে যদিও জানছি যে না, এরকম কিছু না। তো চলে আসলাম সিলেটের আর এক ব্যাপক ব্যাপক জনপ্রিয় রেস্টুরেন্ট পানসি রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে এখন পর্যন্ত কতজন মানুষ গুগলে শুধু রিভিউ দিছে জানেন? আঠারো হাজার দুইশো প্লাস। মানে তার মানে বুঝেন যে কি পরিমাণ মানুষ এইখানে খাইতে আসে। আর এদের নর্মাল ভিড় দেখে আপনারা বুঝতেছেন যে এটা কি পরিমাণ জনপ্রিয়। আর এদের রেস্টুরেন্টটাও কিন্তু অনেক বড়, নিচতলায় অনেক বসার জায়গা, কিন্তু আমার কপাল খারাপ, আমি নিচতলায় বসার কোনো জায়গা পাই নাই। তো উপরে চলে গেছি। উপরে কিন্তু আবার দুইটা পোর্শন, হাতের বাম পাশেও বসার জায়গা আছে, ডান পাশেও বসার জায়গা আছে। কিন্তু এখানেও আফসোস, এখানেও কোনো জায়গা নাই। মানে আমি ডান পাশে ঢুকছিলাম কিন্তু বসার কোনো জায়গা নাই, মানে লোকে লোকারণ্য, একেবারে হাউসফুল।
আমরা এখন ওয়েটিং এ আছি, মানে প্রচুর মানুষ তো, সো আমরা এই সামনে বসছি, এখান থেকে আমাদেরকে ডাকা হবে, যখন খালি হবে তখন আমাদেরকে ডাকবে যে আপনারা আসেন।
তো প্রায় দশ মিনিট পরে আমি বসার জায়গা পাইছি। আর আমাদের সাথে টেবিল শেয়ার করতেছিল সিলেটেরই এক লোকাল ভাই। তো ওনার কাছ থেকে কিছু রেকমেন্ডেশন নিছি, যেমন এই যে chicken ভর্তাটা খাইছি, শুটকি মাছ ছিল, আর সাথে ছিল বেশ অনেকগুলো ভর্তা, আলু ভাজি ভর্তা যাই নেন আপনার বিশ টাকা করে পড়বে, না খাইলে কোনো বিল দিতে হবে না, মানে সব জায়গায় যেই সিস্টেম এখানেও তাই। তো প্রথমে আমরা খাইছি হচ্ছে এই শুটকিটা। এই শুটকিটার দাম হচ্ছে আশি টাকা। শুটকির স্বাদটা বেশ ভালো, বেশ ডাটো ডাটো করে দেওয়া ছিল, কিন্তু কাঁটাটা একটু বেশি লাগছে, এর জন্য খাইতে সমস্যা হয়েছে। তাছাড়া স্বাদ ভেরি গুড। তবে আমার কাছে বেশি ভালো লাগছে হচ্ছে এই chicken ভর্তা। এই যে ডাটো ডাটো যা দেখতেছেন সবই chicken. দেখতে খুব মশলাদার মনে হলেও খাইতে কিন্তু বেশ লাইট এবং বেশ মজা। আর একশো আশি টাকার এই রুই মাছটা, মাছটা এতটাই বড় ছিল যে আমি আর আমার ফ্রেন্ড দুইজন ভাগ করে একদম ভরপুর খাইতে পারছি। আর আমার একটা সুবিধা হয়েছিল, সেটা হচ্ছে যে আমার ফ্রেন্ড মাছের তেল খায় না, ওই তেলটুকু আমি খাইয়ে নিছি। মাছের তেল না খেলে কি মাছ খাইলাম।
আর সবশেষে হচ্ছে সাতকরা দিয়ে গরুর মাংস, দুইশো দশ টাকায় বেশ ভালো ভালো সাইজের গরুর মাংস পাইছি। আর ভিডিওর এই জায়গাটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে মাংসটা কি পরিমাণ নরম ছিল। আর শুধু মাংস নরমই না, মাংসের স্বাদ, ফ্লেভার সবকিছু আমার কাছে খুবই ভালো লাগছে।
ফ্লেভারটাই আলাদা, ও খুবই মজা। মানে আমি যদি এর পরে আবার কখনো পানসিতে আসি বা সিলেটে আসি, আমি এদের এই সাতকরার যেই beef টা, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট আবার ট্রাই করব।
আর পানসির ডালের কথাটাও আমি এর আগে শুনছি, পাতলা ডাল বেশ মজা নাকি। তবে এটা জানতাম না যে এখানেও সাতকরা কিছুটা মিক্স করা হয়। তবে আমার কাছে কিন্তু সাতকরা স্বাদটা খুবই ভালো লাগা শুরু করছে, মানে আমার মুখে বেশ ভালো মানায় গেছে সাতকরাটা এবং আমার খুব পছন্দের খাবারের তালিকায় চলে আসছে। আর আপনি পানসিতে যেই খাবারই খান না কেন, খাওয়া শেষে অবশ্যই এই ফালুদাটা খাবেন। একশো বিশ টাকা করে অসাধারণ একটা ফালুদা, একদম ফাটাফাটি। আর খাওয়া দাওয়া করলেন, সবকিছু করলেন, আর খাওয়ার পরে যদি এরকম একটা শাহি পান খাওয়া যায় তাহলে তো কথাই না, এটাও পানসির নিচেই পাবেন। তো খাওয়া দাওয়া শেষে আমরা চলে গেছিলাম হচ্ছে লাক্কাতুরা, সিলেটের ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম, অসাধারণ সুন্দর একটা জায়গা। তো ওইখানে গিয়ে বসে বসে আমরা এক কাপ চা খাবো আর আপনাদের সাথে বসে মনের কথা বলবো।
বসে আছি এখন চা বাগান পিছনে রেখে আমি সামনে, এই পাশে একটা চার দোকান। আমি এখন এই চার দোকান থেকে চা অর্ডার করছি, চা আসবে, চা খাবো। এরকম একটা মনোরম পরিবেশে অবশ্যই আবার শেষ কথাটা পানসিকে নিয়ে বলাই যায়, তাই না? অস্থির। পানসি রেস্টুরেন্টের খাবার আমার কাছে সুপার লাগছে, এক কথায় প্রকাশ, আমার কাছে খুবই ভালো লাগছে। তাদের যে সাতকরার যে গরুর মাংসটা মাশাআল্লাহ খুবই মজা, মাছটা বেশ ভালো লাগছে। এক কথায় সবকিছু আমার কাছে খুব মজা লাগছে। আর লাস্টে এদের এখান থেকে একটা ফালুদা খাইলাম, ফালুদাটাও আমার কাছে খুব মজা লাগছে। মানে আমি যদি ফালুদা না নিতাম তাহলে হয়তো এই এতগুলো আইটেম খাইলাম আমি, পাঁচশো সত্তর টাকা বা পাঁচশো আশি টাকার মতো বিল আসতো। আর ফালুদা নেওয়াতে দুইটা ফালুদা নিছি, দুইটা ফালুদার দামই প্রায় দুশো চল্লিশ টাকা, তো সেই কারণে আমার আটশো দশ টাকার মতো বিল আসছে। ইন শর্ট, দামের দিক দিয়ে, খাবারের দিক দিয়ে পানসি ফার্স্ট ক্লাস, মানে আমার কাছে জটিল লাগছে। এখন পাঁচ ভাইতে তো আমি সকালের নাস্তা করছি, কিন্তু দুপুরের খাবার বা মেইন যে কোর্সটা, মেইন খাবারগুলো আমি খাই নাই। আশা আছে যে আজকে রাত্রের যে খাবারটা সেটা আমি পাঁচ ভাইতে খাবো, এখন দেখা যাক সেটা কেমন লাগে। তাহলে এই পর্বটা আমি এখানে শেষ করতেছি। সো নেক্সট পর্বে ইনশাল্লাহ আশা করি হয়তো আপনারা পাঁচ ভাইটা দেখতে পারবেন। তাহলে এই পর্ব থেকে আসি, ভিডিওটা লাইক করে দিন, শেয়ার করে দিন, মনে যদি কিছু থাকে অবশ্যই কমেন্ট করে দিন। ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিন। আল্লাহ হাফেজ।